হচ্ছে না এটা।
কি ঢুকছে না?
মাছগুলো বাবা এনেছিল লাইটে।
মাছগুলো ঢুকবে, দেখ দেখ, এই দিকটায় এই লোহাটা এনকে ঠেকাতে হবে। হ্যাঁ, এবার তোল, ছেড়ে দে। হলো হলো।
হ্যাঁ, চলো একবার।
হুম, কেমন লাগছে মাছ ধরতে?
মাছ ভালোই লাগছে।
হুম, প্রথম দিন তো আজকে, খেলনাটাকে খুবই ভালোবাসবি। কাল থেকে ব্যাস খেলনার আর ভালোবাসা নেই, খেলনার প্রতি ভালোবাসা উঠে যাবে। হলো না? উল্টো দিকে লাগা, না হলে উল্টো দিকে লাগা। এই তো আটকেছে, এই তো আটকেছে। হ্যাঁ, হুম, ব্লু কালারের মাছ উঠেছে।
আমার মেয়েদের লাগালাম, ওই জন্য মাছ উঠেছে।
হুম হুম
আমার বাবা কে নিলো? মা, বাবা কে এটা আমার জন্য।
হুম হুম
বাবা ব্যান্ডাই মতো দেখা যাচ্ছে কেমন
হুম, এটা তোমার জন্যই।
ভালো লাগছে এটা।
ভালো লাগছে, খেলা করো, খুশি হয়েছ?
হ্যাঁ, খুশি হয়েছে মা। হ্যাঁ, ছাড়ো ছাড়ো।
হুম,
এটা কেন? এটা হলুদ কালার, এটা আমার ভালো হয়েছে, একটু ভালো ভালো।
উল্টো ওই দিকটা ধর, হলুদ কালারটা ধর হাতে, হলুদ কালারটা হাতে ধরতে হবে, হলুদ কালারের হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা। শোন, এইটা হচ্ছে ছিপ, ছিপের এখানটা ধরতে হবে, দিয়ে মাছ এইভাবে সেন্টারে লাগাতে হবে। হ্যাঁ, দিয়ে মাছ ধরতে হবে, এবার মাছ ধরতে হবে, জলে মাছ ধরে এমনি করে টুক করে আটকাতে হবে, দিয়ে এভাবে তুলতে মাছ ধরতে হবে।
ও দাও না।
দিয়ে মাছ এই দড়িটা ছোটো করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, আবার বড় করতে হবে, ওটা ভেঙে যাবে, তাও আমি করে দিই।
এই দেখো কেমন হচ্ছে।
হুম,
কেসে লাগাই?
কেসে লাগাই বলো, কেসে লাগাই? হুম
ও ছোট কই?
হুম,
এটা ছিল
তাহলে উল্টো দিকে লাগাও, ওইদিকে না লাগলে অন্যদিকে লাগাও, লাগবে। তাহলে অন্যদিকে লাগাও।
অন্যদিকে।
এই তো, এই তো লাগছে না,
হুম হুম দাও তো।
এই তো লেগেছে, এই তো লেগেছে। হুম, নাও তো। হুম
আমি আবার ছোট করি।
হুম হুম,
লম্বা হয়েছে তুমি। আমি আবার ছোট করি।
তুমি ছোট করতে পারবে না, তুমি এমনিই ধরো, ভেঙে যাবে ছোট করলে। ওইদিকে নয়, হ্যাঁ ওইদিকে ঘোরাও, হ্যাঁ আস্তে আস্তে ঘোরাও, ভেঙে যাবে। দেখলে, তোমাকে ছোট ছোট করতে হবে না, ভেঙে যাবে, ছোট করতে হবে না তোমাকে। এই ছেড়ে গেল, যা। আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, দাও। হুম
হুম, এবার
হুম, আবার তো খুলে গেল।
আবার ঠিক আছে, একবার তাকাও না।
আচ্ছা দি। হুম।
আমি এবার একটি পেয়েছি।
হুম।
পরে মাছ ধরতে যাবে না?
কি বানাচ্ছ তুমি?
মাছ।
মাছ বানাচ্ছ?
হ্যাঁ।
কি বানিয়েছো বলো?
হাতে দেখাই।
মাছের দোকান। দেখি মাছের দোকানটা একবার দেখাও আমাকে কেমন বানিয়েছো।
এই দেখো।
ও বাবা, মাছের দোকান, আবার মাছের ছিপও রেখেছো? সবই বিক্রি করবে?
সবাইকে হেল্প করবো আজকে।
সবাইকে হেল্প করবে?
হ্যাঁ।
ও, বিক্রি করবে না?
কেউ মানুষ আমার কেউ মানুষ নেই, আমাকে সবই আজকে করবো।
আচ্ছা।
হ্যাঁ, আমি তোমাকেও করবো কিন্তু।
আমাকেও করবে? কি করবে?
আরে এটা মাছ, মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও।
মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও করবে? আচ্ছা করো।
মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও।
ক টাকা মাছের দাম?
100 টাকা।
100 টাকা?
হ্যাঁ।
কটা মাছের দাম 100 টাকা?
দাও দিদি।
100 টাকায় কটা মাছ দেবে?
সব হলো।
সবগুলো 100 টাকায়?
হ্যাঁ।
দাও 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 দাও, ওরে বাবারে, খুব সস্তা মাছ তো।
সিস্টেম আছে, নিলে তো এগুলো নকল, তোমাকে দেবো নকল।
নকল? ও, আমি ধরো আসল মাছ।
হ্যাঁ, আমি লাগাই এগুলো।
ঢোকাও।
পাচ্ছি। কিনতে কিনতে এই থেকে চলে আসলো।
কি চলে আসলো?
এখন পালিয়ে গেল, আর ধরতে পারবো না।
ও টিকটিকি এসেছিল, ওই জানলা দিয়ে টিকটিকি ঢুকছিল, দিয়ে টিকটিকি চলে গেল।
হুম। হুম।
যাক গে। তুমি এখন মাছ দাও আমাকে।
সেটাই। যদি হাতে হতে দিচ্ছি।
হুম।
এটা পিঙ্ক কালার, বাট পিঙ্ক কালার সমস্ত লাগা। হ্যাঁ, লাগিয়েছি। একটাও লাগাই।
তুমি নিজে লাগিও না, মুখের কাছে নিয়ে যাও, নিজে থেকেই লেগে যাবে। ওইটা মুখের কাছে নিয়ে গিয়ে ছেড়ে দাও, নিজে থেকেই লেগে যাবে। তোমাকে লাগাতে হবে না, নিজে থেকেই লেগে যাবে। ছেড়ে দাও। না, জল নেই।
এখানে জল আছে?
হ্যাঁ, ভেতরে জল আছে।
এদিকে ধরবো।
না, ওই জলে ছেড়ো না, ওই জলে ছাড়লে কিন্তু মাছ আর পাবে না।
চলে যাবে?
হুম।
ছিপটাও চলে যাবে আপনাদের?
ছিপটাও চলে যাবে, হ্যাঁ।
আমি কি করবো?
হুম। কোথায় মাছ রেখেছো?
এখানে আছে তো দেখ।
ওইখানে সব আছে?
এখানে ফুল আছে, এখানে ফুল থাকে, এখানে মাছ থাকে।
আচ্ছা।
মা, এটা মনে করো।
হুম। হুম, করেছি।
রে ফুল গাছে একটা লঙ্কা গাছ বড় হয়ে গেল।
আচ্ছা। ফটো হয়ে গেল?
মা আনতে গেল, একটু ব্যাক করে ফেললাম।
আচ্ছা।
মা, ও লঙ্কা গাছ উঠেছে।
তুমি ছিপটা ফেলো না, মাছ নিজে থেকে উঠবে, ওরকম ঠেকিয়ে দিতে হবে কেন মুখে? হালকা করে ছুঁয়ে দাও শুধু, তাতেই হবে। হুম
আমি মাঝে কেন পাচ্ছি? এবার আমি এনেছি।
হুম, তুমি এনেছো? গ্রিন কালারের মাছ।
আমি হাতে দাঁড়িয়ে দাগালাম।
তাই হাতে করে লাগালে কেন? এমনি ছিপ কাছে ফেলবে, মাছ উঠে আসবে, তোমার চাপ নেই।
হাতে আসছি, দাও, আমি পারবো।
যাও, হ্যাঁ, নিয়ে তুমি হলুদটা নিয়ে এসো।
ঠিক আছে, লাইটে হলুদটা দেখাও তো।
হ্যাঁ দেখাচ্ছি তো, এই দেখো, এইখানে হলুদটা আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে, দেখছো? যাও নিয়ে এসো, ক্যামেরায় দেখে আনতে যাচ্ছে, যাও নিয়ে এসো।
আপনার কাছে এটা এনেছি।
ওর বাবারি, হ্যাঁ হলুদ মাছ এনেছো, যাও এবারে হলুদ হলুদ মাছটা ওখানে রেখে দাও।
ঠিক আছে,
ওরে বাবারে, এবারে আনো ব্লু মাছ, ব্লু ব্লুটাই নিয়ে এসে যাও।
আর কি আনবো? তাই আনছি পাগলি তোর মধ্যে।
হুম
সব মাছ খাইয়ে তোকে পেট ভর্তি করে দেবো।
আচ্ছা,
পাগলি এনেছি।
এই মাছ পড়ে।